সকালবেলা কি করছো?
এই যে চাল মাপছি, এই যে তোমার দিকে রান্না হচ্ছে,
ও, ভাত বসাবে এখনই?
চাল মাপলাম। হ্যাঁ, আর এই বস্তায় যে বাকি চালটা আছে ঢেলে দেবে তো পরে।
ঠিক আছে,
ভাত বসাবো, ভাতটা চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখি, তারপর ভাত বসাবো।
ঠিক আছে। বাজারগুলো দেখে নাও কি কি বাজার এনেছি।
দেখি কি কি নিয়ে এলে। এই যে তো পাউরুটি, মিঠির আর আমার জন্য, আমি আর মিঠি খাই এটা।
আমিও খেতাম আগে, এখন আর খাই না।
হ্যাঁ, এখন তো আর খাও না। আর এই যে বাটার, মিঠি এত বাটার খায় কি বলবো, সব কিছুতে বাটার। ডিমের অমলেট খাবে বাটার দিয়ে, পাউরুটি ভাজা বাটার দিয়ে, ভাত ভাজা করবে তাতেও বাটার, রুটি পরোটা এই পরোটা খাবে তাতেও বাটার, মানে বাটার এত খেতে ভালোবাসে। আর এই যে এখানে রয়েছে কলা, এই ঠাকুরের কলা নিতে হতো,
না, এটা করে কথা কালকে আছে।
সিঙ্গাপুরি আর কাঁঠালি। সিঙ্গাপুরি আগের দিনে যে দুটো কলা ছিল, মিঠি একটা খেলো না, একটু পেকে গেছে বলে, সেরকমভাবে বাকি নেই, কিন্তু খেলো না তো।
হুম, তাহলে এখান থেকে খেতে বলবে।
এইগুলো সে আগের দিন সে বলছিলে এনেছিলে কলা, সেই কলা না একটু ছোটো ছোটো তো।
সেটা না, আলাদা। হ্যাঁ,
এই সিঙ্গাপুরি আছে আর কাঁঠালি আছে, দু রকম কলা। আমার সিঙ্গাপুরি কলাটাই বেশি ভালো লাগে। আর বাবা কত কি এনেছো এর মধ্যে,
ভারী আছে, তুলবো দেখো, লাগে না, ভারী আছে। ব্যাগটা সরিয়ে দাও এদিকে।
এই যে এর মধ্যে অনেক কিছু রয়েছে। কুমড়োটা কেটে কেটে দিলে তো না কাটা ছিল গো?
কেটে দিলে
এগুলো এরকম কেন, এই জল জল কেন এগুলো?
কোনগুলো? ওটা কেটে যাবে, ইয়েটা পড়েছে, রসটা পড়েছে।
ওই জন্য এমনি সলিড পুরো কুমড়োটা কি ভারী, দেখো কতটা পুরু এই যে জায়গাটা, শাঁসটা।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর এই যে এখানে আছে শসা, আর ঢালছি না সব ধুতে হবে। এই যে পটল, সাদা পটল নাকি এগুলো তো সাদা পটল বলে।
হুম হুম
আর এই যে ভেন্ডি, সব মেশানো আছে একটার সাথে, ঠিক আছে। তো চলো এগুলো বাইরে ধুয়ে দাও নাকি।
হুম, ঠিক।
আর আপনার দাদা সকালবেলা ঘুম থেকে উঠে পুজো দিয়ে সকালে, অনেক সকালে উঠেছো না? কটায় উঠেছো?
5:30টায় উঠেছি।
ও 5:30টায় উঠেছো? আর আমি উঠলাম সেখানে 6:15, 5:45।
5:30 না, 5:45, 5:45টায় উঠেছি।
আমি উঠলাম 6:15। দিয়ে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে বাজার গেছিলো। এখন টিফিন খাবে, একটু কাজ আছে বেরোবে। আর ও মিঠি স্কুলেও যাবে একটু। আর এই যে এগুলো এখন তুমি ধুয়ে দেবে?
হুম, ধুয়ে দিচ্ছি।
চলো। আর বাইরে মা মাছটা ধুয়ে দিচ্ছে, মাছও এনেছে। বন্ধুরা মাছটা মা বাইরে ধুয়ে দিচ্ছে, কি মাছ এনেছে দেখি।
তেল এনেছে অনেকটা হয়েছে, মাছের তেলটা ভাজা হবে। ও ডিম রয়েছে, হ্যাঁ তাই তো ডিম রয়েছে।
ডিম আছে। এই ডিম।
এবার তো মাছের ডিম হবে।
ব্রেকফাস্টে কী কী করলে আজকে?
ব্রেকফাস্টে মেনু এখন চেঞ্জ হয়ে গেছে। আগে হতো ছুটির দিন ঘুগনি মুড়ি, এখন হচ্ছে কুমড়ো তরকারি মুড়ি।
হ্যাঁ, কুমড়োর তরকারি আর মুড়ি ভালো, কুমড়োর তরকারি তো ভালো।
কুমড়ো অল্প একটু ছিল, এবার ভাবলাম যে কী করবো, ওটা দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে করে দিলাম।
ঠিক আছে। হুম হুম।
আর আজকে তাও কুমড়ো নিয়ে লাদো
না, আর দিও না।
তো। ও একজন বন্ধু কমেন্ট করেছে কত মুড়ি খায়।
আমরা তো বীরভূমের লোক, তো আমরা একটু বেশিই খাই মুড়ি। বীরভূম বর্ধমানে মুড়ির চলটা একটু বেশি,
হ্যাঁ,
ওই জন্য ছোটো থেকে আমরা মুড়িটা বেশি খেয়ে আসছি, সেই রকমভাবেই খাই
টিফিন মানে আমাদের মুড়ি।
টিফিন মানে আমাদের মুড়ি। হ্যাঁ, আর তাও ও তো সেরকম ছুটির দিনগুলো আর কি মুড়ি খায়, তার সাথে তো খাওয়া হয় মুড়ি।
মুড়ি।
সন্ধ্যা পেঁয়াজ কেটেছি, আর কুমড়ো তরকারি দিয়ে দিই।
না। হুম, দিয়ে দাও।
মিঠির রুটি হবে, মিঠির এখন রুটি করবো।
হুম, আচ্ছা।
তো তোমাকে দিয়ে দিই, তুমি তো বেরোবে, তোমাকে আগে দিয়ে দিই, তারপর রুটি করবো। দিয়ে দেবো কথা।
হ্যাঁ, দিয়ে দাও।
ছোলা দিয়ে করেছি তো।
হুম, ছোলা দিয়ে খেতে বেশ ভালো লাগে।
আর লাগলে নিয়ে নিও, তুলে নিও। আর এখানে কিছু নেই, এটা ফাঁকা। একজন দিদিভাই কমেন্ট করেছিলেন যে আমি এই স্টিলের বাটিতেই ভাত রান্না করি নাকি হাঁড়িতে করে রান্না করে এতে ঢেলে নিই। তো আমি হাঁড়িতে করেই ভাত রান্না করি, তারপর এই বাটিতে ঢেলে নিই আর কি। তো চলো তুমি খেয়ে নাও, আমরা তো আবার ব্রেকফাস্ট করবো। চলুন বন্ধু, এখন টাটা, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।